আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ranasa Shompa cooking recipe. শুভ নববর্ষ, আপনাদের সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রুটস এবং ব্রেড দিয়ে একটা কাস্টার্ড রেসিপি। তার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি, কলা, বেদানা, আঙ্গুর, কাজু বাদাম, কিশমিশ, খেজুর। এই উপকরণগুলো দিয়েই আজকে আমি কাস্টার্ড রেসিপিটা তৈরি করব। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়ে নেব। এটাকে খুব সুন্দর করে জাল করে নেব। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে এবং খুবই অল্প উপকরণে কিভাবে ফ্রুটস কাস্টার্ড তৈরি করে নেওয়া যায়, আর কোনো রকম ঝামেলা ছাড়াই। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনির পরিমাণটা আমি কম দিয়েছি, আমাদের বাসাতে সবাই মিষ্টির পরিমাণটা একটু কম খায়। যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমি মিষ্টি খাবারগুলোতে চিনির পরিমাণ কম দিয়ে থাকি। এখন এই ফুটন্ত দুধ আমি কিছুটা উঠিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা মিক্সড করে নেব। এখানে দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে নিলাম। এটাকে আমি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। আর যখন দুধের ঘনত্বটা একটু গাঢ় হয়ে আসবে সেই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডারটা অল্প অল্প করে মিক্সড করতে থাকব, যাতে কাস্টার্ড পাউডারটা দুধের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আপনারাও ঠিক এভাবে মিক্সড করে নেবেন। আমার এই কাস্টার্ড রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, যদি এখনও লাইক না দিয়ে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। মিশ্রণটা খুবই ধীরে ধীরে গাঢ় হয়ে আসতেছে। এখনও আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তারপর চুলাটা অফ করে দেব। অবশ্যই এটা আমি একটা পাত্রে ঢেলে কিছু সময়ের জন্য ঠান্ডা করে নেব। পারফেক্টভাবে দুধ এবং কাস্টার্ড পাউডারের মিশ্রণটা হয়ে এসেছে। এখন আমি একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। এটাকে আমি তিরিশ মিনিটের মতো ঠান্ডা করে নেব। এই মিশ্রণটাকে ঠান্ডা করে নিলে কাস্টার্ডটা খুব দারুণভাবে কিন্তু সেট হয়ে যাবে। কাস্টার্ড তৈরির জন্য আমি এক প্যাকেট ব্রেড নিয়েছি, পিস ব্রেড। এগুলার এই চারি সাইডের যে অংশগুলো আছে এগুলাকে আমি বাদ দিয়ে দেব। সব ব্রেডগুলা একই রকমভাবে আমি কেটে নিচ্ছি। আর আমি ব্রেডগুলা কেন দিতেছি সেটা অবশ্যই বলে দেব। এখন আমি এই সার্ভিং বোলের মধ্যে প্রথমে ব্রেডগুলা দিয়ে নিচ্ছি।
তারপর আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে নেব। আর এই ব্রেডগুলো দেওয়ার কারণ যাতে কাস্টার্ড পাউডারটা খুব দারুণভাবে সেট হয় এবং ফ্রুটস থেকে যে অতিরিক্ত পানি বের হবে সেটা যাতে ব্রেডে চুষে নেয়। এই টিপসটা আমি শিখেছি আমার রান্নাঘর সিক্সটি নাইন অনন্যাপুর থেকে। অনন্যাপু একটা কাস্টার্ড রেসিপি দিয়েছিল, ব্রেড এবং কেক দিয়েছিল। আমি অবশ্যই শুধু ব্রেডটা দিয়েছি। আমার অনেক ভালো লেগেছিল। আমি আপুর টিপসটা ফলো করে এই রেসিপিটা তৈরি করে নিলাম। কেটে রাখা ফ্রুটসগুলা আমি দিয়ে নিচ্ছি। আবারও আমি কিছুটা কাস্টার্ড পাউডারের মিশ্রণ দিয়ে নেব। তারপর বাকি ফলগুলা দিয়ে নেব। আশা করি আমার আজকের কাস্টার্ড রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ফ্রুটস ব্রেড কাস্টার্ডটা আমি কিন্তু সাথে সাথে খেয়ে নেব না, এটা এক ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। তারপর এটা পরিবেশনের জন্য রেডি করে নেব। তাহলে কিন্তু কাস্টার্ডটা খুব দারুণভাবে সেট হয়ে যাবে। আর ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড কার না ভালো লাগে,
আমার কিন্তু খুবই পছন্দ। ডেজার্ট, কাস্টার্ড, আইসক্রিম, ফালুদা এই খাবারগুলো আমার খুব বেশি পছন্দ। সাথে কিন্তু চকলেটও রয়েছে। আমার মতো আপনারা কে কে এই আইটেমগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর খুব বেশি বেশি এই খাবারগুলো তৈরি করি, তার জন্য আমার আম্মু অনেক বকাও দেয়। আর এক্সট্রা অন্য কোনো ফ্রুটস আপনারা চাইলে অ্যাড করতে পারেন। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। আমি এটাকে ফ্রিজে রেখে দেব। ফিরে আসবো দুই ঘন্টা পর, ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন। ফিরে আসলাম দুই ঘন্টা পর। কাস্টার্ডটা কিন্তু খুব দারুণভাবে সেট হয়ে গেছে। আমি অলরেডি একটু উঠিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.